দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নাম না জানা আজব কিছু ফল দেখাবো, যেগুলো হয়তো আপনাদের মধ্যে অনেকেই দেখেনি। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এইটা দেখতে পাচ্ছেন একটা আজব ফল, যেটা মাটিতে হয় আর দেখতে অনেকটা কিন্তু ওই যে মিষ্টি আলুর একটা জাতের মতো মনে হচ্ছে, বাট মিষ্টি আলু না, ভেতরটা হলুদ। এরপরে যে ফলটাকে দেখাবো, দেখুন কি চমৎকার একটা আজব ফল। কিন্তু আমি ওই আগেই বলেছি নাম না জানা ফলগুলো বেশ চমৎকার ছিল দেখতে। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলটাও আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এই মেয়েটা খেয়ে আবার কেটে দেখাবো ফলটা বেশ চমৎকার। এই যে চোচাটা তুললে দেখা যাচ্ছে ভেতরে অনেকটা হলুদ কিন্তু। তারপরে এই ফলটাকে দেখুন, অনেকটা একদম ওই যে লেবুর মতো দেখতে, কিন্তু লেবুর চাইতে একটু সাইজে বড়, ভেতরটা হলুদ। এরপরে এই ফলটাকে দেখুন, এই ফলটাও বেশ চমৎকার, খয়েরি কালারের ফল। আর আপনাদের যদি কারো জানা থাকে ফলগুলোর নাম কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সবাই জানতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। এরপরে এই ফলটাকে দেখুন, বড়ইয়ের সাইজের ফল, কিন্তু মানে লাল কালার, দেখতে বেশ চমৎকার লাগছে। কাটলে ভেতরটা দেখা যাচ্ছে একটা আটি আছে। এরপরে দেখুন এই ফলটা একদমই জামের মতো দেখতে, কালো কালো, গাছে প্রচুর পরিমাণে ধরে আছে। লটকন যেভাবে ধরে থাকে তার চাইতেও বেশি একদম কালো কালারের জামের মতো ফল। একটা বিশেষ ফলের গাছ দেখা, এটা কলা দেখতে পাচ্ছেন, কলা গাছ। আর কলার যে থোড় যেটাকে বলে একদমই এক্সেপশনাল, যে কারণে এই লিস্টে রেখেছে, আমার ভালো লেগেছে। তারপরে এই ফলটাকে দেখুন, অদ্ভুত একটা ফল দেখা যাচ্ছে গাছে, অনেকটা কামরাঙ্গার মতো সাইজ, বাট ফলটার আকার আকৃতি কিন্তু একদমই আলাদা, ভেতরটা আবার দেখতে পাচ্ছেন কেমন। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলটাও বিশেষ একটা ফল দেখতে পাচ্ছেন, থোকায় থোকায় ধরে আছে, খয়েরি কালারের ফল, ভেতরটা আবার কাটলে একটা দারুণ লাগছে দেখতে। এই ফলটাকে দেখুন, অনেকটা তেঁতুলের মতো, কালো কালো বিচি আছে ভেতরে, সেটা খাওয়া যায় তেঁতুলের মতো, কিন্তু কালারটা আলাদা, কালো কালার, দেখতে বেশ চমৎকার লাগছে। এরপরে এই ফলটা দেখুন, এই ফলটাও কিছুটা ব্যতিক্রম, অনেকটা ওই যে লেবুর মতো দেখতে, বড় বড় সাইজের যে লেবু হয় বা পেয়ারার মতো দেখতে। এটাকে আবার রান্না করে খাওয়া যায়, আবার কাঁচাও খাওয়া যায়। দেখতে বেশ চমৎকার লাগছে, বানে ধরেছে অনেকগুলো, ওই যে মাটিতে লাগিয়েছে। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলটাও কিন্তু দেখতে বেশ চমৎকার, সম্ভবত খুবই মিষ্টি ফল। একজন খেয়েও দেখাচ্ছে, বেশ চমৎকার লাগছে। কিন্তু নাম না জানা ফল, আসলে আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, কাঁঠালের মতো একটা ফল দেখাই। প্রথম দৃষ্টিতে দেখলে মনে হবে কাঁঠাল, কিন্তু কাটার পর দেখতে পাচ্ছেন একদমই অদ্ভুত, ভেতরে একটা মাছের ডিমের মতো আছে, গাছে ফেটে ফেটে আছে পেকে, বেশ চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি আলু, আপনারা আপনাদের সবার পরিচিত, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে বানে হচ্ছে এটা, মানে মাটিতে মিষ্টি আলু হয় কিন্তু এভাবে বানে হয়, এটা আমারও প্রথম দেখা। এরপরে এই ফলটা দেখুন, লিচুর মতো অনেকটা, ভেতরটাও কিন্তু অনেকটাই লিচুর মতো লাগবে দেখতে, দেখতে পাচ্ছেন। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।